বর্তমান সময়ে অনেক মানবিক কাজ এখন ক্যামেরার সামনেই হয়, ভিউ, লাইক আর শেয়ারের জন্য। কিন্তু এই স্রোতের বিপরীতে গিয়ে চিত্র মিডিয়ার জুয়েল ভাই দেখিয়েছেন এক ভিন্ন চিন্তার পথ। তার সাম্প্রতিক সাক্ষাৎকারে কথাগুলো আমাদের সমাজের জন্য সত্যিই শিক্ষণীয়। আজকাল দেখা যায় কেউ সাহায্য করতে গেলেই চারপাশে অনেক ক্যামেরা ঘুরে বেড়ায়, অথচ জুয়েল ভাই স্পষ্ট করে বলেছেন তিনি যেটুকু সাহায্য করেন সেটা কোনো ভিডিও করা হয় না, হবেও না।
আমরা মানবিক কন্টেন্ট করি, কিন্তু আমরা যেটা দিই, আমরা যেটা করি সেটা কখনোই ভিডিও ধারণ করি না, হবেও না।
ওকে। তার কাছে সাহায্য মানে কন্টেন্ট নয়, বরং পরকালের জন্য রাখা একান্ত ব্যক্তিগত আমল।
ওইটা আমাদের আমল। আমল কখনো স্ক্রিনে আনা ঠিক নয়, এবং এটা আমাদের নিজের ব্যক্তিগত আমল, পরপরের জন্য করা।
তিনি আরও বলেছেন, দিনের আলোতে ক্যামেরা নিয়ে সাহায্য করলে অনেক সময় অসহায় মানুষের সম্মান ক্ষুণ্ণ হয়, তাই তিনি রাতের অন্ধকারকেই বেছে নিয়েছেন।
তাই রাতের অন্ধকারে প্রায় প্রত্যেকটি রাতেই আমরা একটা না একটা পরিবারের কাছে ছুটে যাওয়ার চেষ্টা করি।
তার মতে মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব, কিন্তু সেই দায়িত্ব পালন করতে গিয়ে কাউকে ছোট করা উচিত নয়। জুয়েল ভাই জানান, তার আয়ের একটি নির্দিষ্ট অংশ মানবিক কাজে ব্যয় হয়।
যত পার্সেন্ট মানব কল্যাণে ব্যয় হবে সেইটা আমরা কখনো ভিডিও ধারণ করি না।
সব হিসাব ঠিক রাখা হয়, কিন্তু সেটা কখনো প্রকাশ করা হয় না।
বৃদ্ধাশ্রমের মায়েদের জন্য কতটুকু যাবে, কত পার্সেন্ট যাবে, সেটা ওই ডকুমেন্টে উল্লেখ আছে।
এই মনোভাব বর্তমান সময়ের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটি বড় নৈতিক শিক্ষা। জুয়েল ভাই আমাদের মনে করিয়ে দেন, সাহায্য তখনই সুন্দর হয় যখন সেখানে দাতার প্রচারের চেয়ে মানুষের সম্মান বড় হয়ে ওঠে। নিঃশব্দ, প্রচারহীন এই মানবিকতাই হোক আমাদের সমাজের সত্যিকারের আদর্শ।